এবারের কোটা সংস্কার আন্দোলনে একেবারে প্রথম দিকে নিহত হন সফল freelancer Mir Mahfuzur Rahman Mugdha. Bangladesh University of Professionals তথা বিইউপিতে পড়ুয়া এমবিএর শিক্ষার্থী ছিলেন তিনি। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক শেষে উচ্চতর শিক্ষা গ্রহণের পাশাপাশি ফ্রিল্যান্সিং করতেন তিনি। সোশ্যাল মিডিয়ায় পরিচিত ছিলেন মীর মুগ্ধ নামে। দেশপ্রেম আর মানবতার চেতনায় উজ্জীবিত এই তরুণ জড়িত ছিলেন স্কাউটিংয়েও। তবে কোটা সংস্কার আন্দোলন চলাকালে মাথায় গুলিবিদ্ধ হয়ে ঝরে গেছে এই তাজা প্রাণ। গুলিবিদ্ধ হওয়ার কিছুক্ষণ আগের একটি ভিডিওতে দেখা যায়, ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা। এর মধ্যে হাতে পানি ভর্তি বাক্স ও বিস্কুট নিয়ে ছুটছেন মুগ্ধ। ছাত্রদের ডেকে ডেকে বলছেন, পানি লাগবে কারো, পানি। ভিডিওতে দেখা যায় অনেকেই তার কাছ থেকে পানি পান করছেন। কাদানে গ্যাসের ঝাঁঝালো ধোঁয়ায় বেশ কয়েকবার চোখ মুছতেও দেখা যায় মুগ্ধকে। এদিকে মেধাবী মুগ্ধের মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছেন না পরিবার, পরিজন, সহপাঠী ও বন্ধুরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করলেই সামনে আসছে তাকে নিয়ে লেখা নানান স্মৃতিচারণমূলক পোস্ট। সহমর্মিতা জানিয়েও অনেকে লিখছেন, মুগ্ধ তিন ভাইয়ের মধ্যে মায়ের সবচেয়ে বেশি খেয়াল রাখত মুগ্ধ। কি লাগবে না লাগবে সবসময় মাকে দেখে শুনে রাখত। নিজে ফ্রিল্যান্সিং করে নিজের খরচ চালাত। আমরা মানসিকভাবে মেনে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু মা এখনো কেঁদে চলেছেন, আর বাবা তো কথা বলতে গেলেই ভাষা হারিয়ে ফেলছেন। এদিকে মর্মান্তিক ওই ঘটনার বর্ণনা দিতে গিয়ে মুগ্ধর সঙ্গে থাকা বন্ধু নাইমুর রহমান আশিক বলেন, কারো বিপদ দেখলে সবসময় ছুটে যেত মুগ্ধ। উত্তরায় ছাত্রদের ওপর হামলা হচ্ছে শুনে অন্য বন্ধুদের নিয়ে ছুটে যান তাদের পাশে দাঁড়ানোর জন্য। ওই দিন অনেককেই হাসপাতালে নিয়ে গেছি আমি ও মুগ্ধ। বিকেল ছয়টার দিকে ছাত্রদের মাঝে পানি ও বিস্কুট দিয়ে সড়ক ডিভাইডারে বসে বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ রাজউক কমার্শিয়ালের সামনে থেকে পুলিশ গুলি করতে করতে এগিয়ে এলে সবার সঙ্গে আমরাও দৌড় দেই। হঠাৎ দেখি গুলি লাগাই সড়কে পড়ে গেছে মুগ্ধ।
মুগ্ধদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তার জন্ম উনিশশো আটানব্বই সালের নয় অক্টোবর ঢাকার উত্তরায়। দাফনও হয়েছে সেখানে। উত্তরার ইসলামিক এডুকেশন সোসাইটি থেকে প্রাইমারি এবং Uttara high school and college থেকে এসএসসি ও এইচএসসি সম্পন্ন করেন তিনি। দু হাজার উনিশ সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে। লেখাপড়ার পাশাপাশি ভালো ফুটবলও খেলতেন মুগ্ধ। গায়ক, গিটারিস্ট বা সংগঠক হিসেবেও সুনাম রয়েছে তার। এমন এক টকবগে যুবকের এহেন করুণ মৃত্যু কাঁদিয়েছে অনেককেই।